ঘটনাটি আপনাদের কাছে কতখানি বিশ্বাস হবে সেটা বলতে পারবো না, তবে এই ঘটনাটা আমার সাথেই ঘটেছে। আমার নাম এসআই মাহবুব। আমি একটা পরীকে বিয়ে করেছিলাম। এটা আপনাদের কাছে অবিশ্বাস্য মনে হলেও বিষয়টা আমার জীবনে ঘটে যাওয়া সত্য একটি ঘটনা। ঘটনাটা ঘটে আমার সাথে গত ১.৫ বছর আগে, যখন আমি সদ্য পুলিশ ট্রেনিং নিয়ে পোস্টিং হয়ে চট্টগ্রামে গিয়েছিলাম। আমার বাড়ি ফরিদপুর জেলার সদরপুর উপজেলায়। আমি সেইখান থেকেই পুলিশের এসআই পোস্টে অ্যাপ্লিকেশন করি এবং পরবর্তীতে অনেক চড়াই উতরাই দেওয়ার পরে আমার চাকরিটা সেখানে হয়ে যায় এবং পরবর্তীতে ট্রেনিং শেষে যখন আমার চট্টগ্রামে সর্বপ্রথম পোস্টিং হয়, আমি বেশ খুশি ছিলাম। সময়টা ছিল শীতকাল যখন আমার পোস্টিং হয়েছিল। আমি সেইখানে মানে চট্টগ্রামের উদ্দেশ্যে যেখানে আমার পোস্টিং হয়েছিল সেখানে আমি ওই দিন রাতে রওনা দিই এবং গিয়ে সঠিক সময়ে পুলিশ লাইন পৌঁছাই এবং সেইখান থেকে আমাকে যে থানায় ট্রান্সফার করা হয়েছিল সেই থানায় তার ২ দিন পরে আমি সেখানে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট লেটারের সাথে জয়েন করি। শুরুর দিনগুলো আমার খুব ভালোই কাটছিল। এটা হচ্ছে চট্টগ্রামের একটা জেলা, সেটা আমি আপনাদেরকে বলতে পারবো না, কারণ সঙ্গত কারণেই আমি সেই জায়গার নাম গোপন রাখছি। তবে এতটুকু বলতে পারবো যে সেটা একটা পাহাড়ি অঞ্চল ছিল, চট্টগ্রাম সিটি কর্পোরেশন থেকে সামান্য একটু ভেতরেই। সেখানে যাবার পরে সর্বপ্রথম আমার সেই জায়গাটা ভালো লাগতো না, কারণ একে তো ছিল হচ্ছে পাহাড়ি এলাকা, তারপর সেই স্থানটা একদম গ্রামের মতো এবং অনেক অনেক সময় আমাকে তদন্ত কাজে পাহাড়ে বিভিন্ন জায়গায় যেতে হতো এবং অনেক সময় দেখা যেত যে উপজাতিদের সাথে মানে এসব কেস নিয়ে আলোচনা করা লাগতো। এমনিতেই আমার শহর ভালো লাগতো, কারণ আমি ছোট থেকেই অনেকটা শহরেই বড় হয়েছি। আমাদের ফরিদপুর শহরে বাড়িও আছে এবং ফরিদপুর শহরে আমরা থেকে বড় হয়েছি। পরবর্তীতে আমার যখন সেখানে পোস্টিং হয় আমার ভীষণ বিরক্ত লেগেছিল, কিন্তু কিছুদিন সেখানে থাকার পর আমার খানিকটা অভ্যস্ত হয়ে যায় সেখানে মানুষের সাথে মিশতে মিশতে। আমি ট্রান্সফারের জন্য আবেদন করি যেন আমাকে এখান থেকে ট্রান্সফার করে আমার জেলার আশেপাশে অথবা মেট্রোপলিটন সিটিতে দেওয়া হয়। প্রথমে ভেবেছিলাম চট্টগ্রাম মেট্রোপলিটন সিটিতে দিবে, কিন্তু পরবর্তীতে যখন দেখি এইখানে, তখন মেজাজটা ভীষণ খারাপ হয়েছিল। তবে কিছুদিন যাবার পরে আমার এখানটা ভালো লাগতে শুরু করে। আমি যে পুলিশ কোয়ার্টারে থাকতাম সেটা আমাদের থানার একদম পাশেই, যেহেতু গ্রামের একটা পুলিশ থানা এবং সেইখানে যে কোয়ার্টারগুলো দেওয়া হয়েছিল সেই কোয়ার্টারটা একদম জঙ্গলের সাইডে, মানে হচ্ছে বলা যেতে পারে ওই পাশ থেকে পাহাড়টা খুব সুন্দরভাবে দেখা যায়। তো আমাকে যে রুমে থাকতে দেওয়া হয়েছিল সে রুম এর ওইখানে বারান্দায় দাঁড়ালে বাইরে খুব চমৎকার একটা জঙ্গল দেখা যায়। প্রথম প্রথম ভালো না লাগলেও পরবর্তীতে প্রকৃতিকে আস্তে আস্তে আমি ভালোবেসে ফেলি। আমি দেখা যেত প্রায় দিনই তদন্তের কাজে পাশের একটা গ্রামে যেতাম এবং ফেরার পথে এদিক দিয়ে শর্টকাট হতো, মানে আমাদের কোয়ার্টারের পেছন দিয়ে শর্টকাট হতো। সেহেতু আমি ফেরার পথে গাড়ি থানায় রেখে থানা থেকে সোজা এই রাস্তা ধরেই আসতাম। আমাদের এই মাঝখানে বেশ কয়েকটা বাড়ি পড়তো, মানে খুব ঘন ঘন বাড়ি ছিল না, মানে খুব দূরে দূরে এক একটা বাড়ি ছিল। তো ফেরার পথে আমি ওই রাস্তা দিয়ে হেঁটে আসতাম। হেঁটে আসার পরে আমি প্রায় দিনই লক্ষ্য করতাম গাছের আড়াল থেকে কেউ উকি মেরে আমাকে দেখার চেষ্টা করছে। আমি প্রথম দিন বিষয়টাকে তেমন আমলে নিইনি। আমি দেখলাম গাছের আড়াল থেকে কিছু একটা আমার দিকে তাকিয়ে ফট করে দৌড় মেরে ওইদিকে চলে গেল এবং ওইদিকে একটা বাড়ি আছে, সে বাড়ির মধ্যে ঢুকলো নাকি জঙ্গলের মধ্যে চলে গেল সেটা আমি বুঝতে পারলাম না। এরকম করে প্রায় 4-5 দিন আমি ওই রাস্তা ধরে আসার সময় এরকম জিনিস লক্ষ্য করতে লাগলাম। একদিন একদম সন্ধ্যাবেলা ফিরছিলাম। বেশিরভাগ দিনই ফিরতে ফিরতে আমার সন্ধ্যা অথবা রাত হয়ে যেত এবং ওই সময় দেখতাম। 3 থেকে 4 দিন যখন আমি বিষয়টা দেখলাম, আমি দেখতে পেলাম একটা মেয়ে গাছের আড়াল থেকে প্রত্যেক দিন আমাকে এরকমভাবে দেখে। আমি বুঝতে পেরেছি যে এই লোকটা একটা মেয়ে এবং একটা অদ্ভুত রকমের নাকাব পরা, সাদা রঙের এক ধরনের বোরকা পরে। সে আমাকে দেখলেই দৌড় মেরে চলে যায়। পঞ্চম দিনের দিন সন্ধ্যা হবার একটু আগেই আমি ফিরছিলাম, প্রায় মাসখানিক এরকম দেখছি। তো আমি তাকে দাঁড়াতে বললাম, এই মেয়ে, তুমি প্রতিদিন এরকমভাবে কি দেখো? তাই বলে আমি তাকে দাঁড়াতে বললাম। ওই দিন আবার আমার ইউনিফর্ম পরা ছিল। তারপর সে দৌড় মেরে সামনে এগিয়ে গেল। আমি যখন তার পেছন পেছন যাওয়া শুরু করলাম, দেখলাম কেউ নেই সেখানে এবং মুহূর্তের মধ্যেই মেয়েটা কোথায় চলে গিয়েছে আমি বুঝতে পারলাম না। সে এরকমভাবে প্রত্যেকদিন উকি দিয়ে এরকমভাবে কি দেখে, তারা কি কখনো পুলিশ দেখেনি? এটা ভেবে আমি মুচকি হেসে চলে আসলাম। এর কিছুদিন পরে আমি আবার তাকে এরকমভাবে রাস্তার মাঝখানে আমাকে উকি মেরে দেখতে দেখে ফেললাম। কিন্তু ওই দিনও আমি তাকে ডাক দেওয়ার ফলে সে দৌড় মারল এবং পরবর্তীতে আমি আর তাকে খুঁজে পেলাম না। তারপর হঠাৎ করে একদিন রাত্রেবেলা আমি দিক দিয়ে আসছিলাম, তখন রাত 9টা হবে। সাধারণত রাত 9টা মানে অনেক রাত, কিন্তু পুলিশ যেহেতু তদন্তের কাজে মাঝে মধ্যে বের হতে হতো, আর পুলিশ এসআইদের কাজই হচ্ছে তদন্ত করা, সেহেতু ওইদিন রাতে রাত 9টার দিকে আমি ফিরছিলাম। আমি লক্ষ্য করলাম ওইরকম ওই পাশ থেকে গাছের আড়াল থেকে কোনো একটা আলো আস্তে আস্তে বের হচ্ছে এবং আমি যখন একদম কাছাকাছি চলে আসলাম, আমি দেখতে পেলাম সেই মেয়েটা এবং তার গায়ের যে জামাটা পরা ছিল সেটা আলোকিত হয়ে গিয়েছে, মানে এক ধরনের আলোকিত জামা। সেই জামাটা দেখে আমি ভীষণ চমকে যাই।
এবং তার চোখ দুটো একদম নীলবর্ণ। এত অন্ধকারের মধ্যেও তার ওই নীলবর্ণ চোখ এবং তার গায়ের সেই পোশাকটা জ্বলজ্বল করছিল এবং তার যতটুকু নাকাব দিয়ে বের হয়েছিল ওইটুক একদম জ্বলজ্বল করছিল। আমি প্রথমে দেখে ভয় পেয়ে যাই। তারপর আমি দৌড়ে সেই মেয়েটার পিছনেই এবং সামান্য একটু দূরে যেতেই দেখি সেই আলোটা নিভে গেল। কারণ জঙ্গলের মধ্যে আলো দৌড়ালে তো দেখাই যায়, কিন্তু আলোটা নিভে গেল। আমি আসলে কিছু বুঝতে পারলাম না যে আমার সাথে কি হচ্ছে এসব, আর এই জিনিসটা কি ছিল। আমি খানিকটা চিন্তায় পড়ে গেলাম। এর পরের দিন আমি ভাবলাম যে এই মেয়ে কেন এরকমভাবে আমার সাথে ইয়ে করে, আমি সেটা একটু দেখব। তারপর আমি দিনের বেলাতেই সেই স্থানে গিয়ে দাঁড়িয়ে থাকলাম। কিছুক্ষণ বাদে লক্ষ্য করলাম সেই মেয়েটা আবার সেই গাছের আড়াল থেকে উঁকি দিচ্ছে। আমি এবার একটু দেরি না করে দৌড়ে সেই গাছের কাছাকাছি পৌঁছে গেলাম। গাছের কাছাকাছি যেতেই সেই মেয়েটা আর সেইখান থেকে দৌড়ে কোথাও যেতে পারল না, একদম আমার মুখোমুখি হয়ে গেল। সে সামনে যাবে নাকি পেছনে যাবে সেসব কিছুই বুঝতে পারছে না। তারপর সে জোরে একটু শব্দ করে, মানে একটু মেজাজ দেখিয়ে বলল, আমার রাস্তা ছাড়ুন, আমার রাস্তা আগলে কেন দাঁড়িয়েছেন? আমি তাকে বললাম যে প্রায় দিনই আমি দেখি যে তুমি এরকমভাবে আমাকে দেখো এবং ডাক দিলেই দৌড়ে পালিয়ে যাও, কি বিষয়টা কি? পুলিশের সাথে ফাজলামো করা হচ্ছে তাই না? তখন সে বলল কি যে না, আমি এইখান দিয়ে এই সময় আপনাকে প্রায় দিনই যাতায়াত করতে দেখি। আমি তখন সাথে সাথে বললাম, তো যাতায়াত করতে দেখেন তো কি হয়েছে, পুলিশ কি কখনো দেখেননি? তখন সেই মেয়েটা বলে উঠল, না সেটা না, আপনাকে দেখতে ভীষণ ভালো লাগে। তাই বলে সে দৌড়ে ওইখান থেকে চলে গেল। আমি খানিকটা আপ্লুত হলাম, কারণ হচ্ছে কেউ একজন আমার প্রশংসা করেছে এবং একটা সাদা বোরকাওয়ালি, যার কিনা চোখ দুটো এত সুন্দর এবং ওই বোরকা মানে যতটুকু চোখ দেখা যায় ওই চোখের ওইখানটা এত চমৎকার, তার মানে তার চেহারা কতখানি সুন্দর হবে সেটা আমার খুব দেখার ইচ্ছে হলো। পরের দিন আমি ঠিক একই সময়ে সেই স্থানে পৌঁছে গেলাম, কিন্তু ওই দিন তাকে দেখতে পেলাম না। আমি যখন ফিরতে যাব ঠিক তখনই পেছন দিকে তাকিয়ে দেখি সে আমার পেছনে দাঁড়িয়ে আছে এবং আমি তাকে ডাক দিলাম, কিন্তু সে আমার ডাক কোনোভাবেই শুনল না। তারপর আমি তাকে বললাম, এরকম করে প্রায় দিনই আমি তার সাথে কথা বলার জন্য বা তার কণ্ঠ যেদিন আমি প্রথম দিন শুনি, সব মিলিয়ে আমার কাছে প্রত্যেকটা জিনিস খুব ভালো লাগতো। তার ওই মায়াকাড়া চোখ এবং সব মিলিয়ে তার যে কণ্ঠ সব কিছুই আমার কাছে খুবই ভালো লাগতো। কিন্তু মজার বিষয় হচ্ছে সে কখনোই আমার সাথে খুব বেশিক্ষণ কথা বলতো না এবং আমার সামনে কখনোই সে চেহারা বের করতো না। বিষয়টা দেখে আমি তাকে একদিন ধমকি দিলাম যে পুলিশের সাথে ফাজলামি, তাই না? কিন্তু সে মেয়েটা কোনো ভয় পেল না। তারপর সেখান থেকে দৌড়ে আবার জঙ্গলের মধ্যে মিলিয়ে গেল। আমি আসলে কিছুই বুঝতে পারলাম না ঘটনাটা আমার সাথে কি হচ্ছে। মেয়েটাকে কি আমি দেখতে পাবো না? তাকে তো আমার পছন্দ হয়ে গিয়েছে, আমার এরকম মনে হতে লাগলো, কারণ তাকে ছাড়া কিছুই ভালো লাগতো না। আর সব কথার এক কথা হচ্ছে তার চেহারা দেখার জন্য আমি একদম উৎসুক হয়ে গিয়েছিলাম। একদিন হঠাৎ করে এরকম বেশ কিছুদিন যাবৎ আমাদের লুকোচুরি খেলা চলে। তারপর একদিন হঠাৎ করেই সে আমার রাস্তা আগলে দাঁড়ায়। তারপর আমাকে বলে কি যে আপনি আজকে যেতে পারবেন না। আমি তার এমন আচরণ শুনে কিছুই বুঝতে পারলাম না। তারপর সে আমাকে আমার চোখ ফাঁকি দিয়ে জোরে দৌড় দিতে গেল। আমি তার হাতটা শক্ত করে চেপে ধরলাম। আমি লক্ষ্য করলাম যে তার হাত আমি অনেক শক্ত করে চেপে ধরেছিলাম এবং যেখানটায় ধরেছিলাম সেই জায়গাটা একদম লাল হয়ে গিয়েছে, মানে রক্ত ওইখানে একদম জমাট বেঁধে গিয়েছে, এত জোরে ধরেছি। এবং সে আউ বলে একটা চিৎকার দিল। বিষয়টা দেখে আমি সাথে সাথেই হাতটা ছেড়ে দিলাম এবং সে আমার দিকে তাকিয়ে একটু আগুন দৃষ্টিতে আমার দিকে তার চোখ করে তাকালো। তারপর সে ওইখান থেকে চলে গেল। আমি ভাবলাম হয়তো বেশি শক্ত করে ধরে ফেলেছি। আর সবথেকে বড় বিষয় হচ্ছে তার শরীর যে অনেক নরম, সেটা ওই দিনকে দেখার পরেই আমি খুব ভালোভাবে বুঝতে পারি। এরপর বেশ কিছুদিন কেটে যায়। আমার তদন্তের কাজে আমি একটু ব্যস্ত ছিলাম, আমার ওদিক দিয়ে আর যাওয়া আসা হয়নি। কিন্তু মনে মনে আমি ঠিকই তার কথা মনে করতাম এবং তাকে খুব বেশি মিস করতাম। হঠাৎ করেই এক সন্ধ্যাবেলা, তখন ঈদের কাছাকাছি সময়, ওই সময় আমাদের ছুটি ছিল না, আমাদের আশেপাশে যারা ছিল তাদের ছুটি ছিল, কিন্তু আমাদের ছুটি হয়নি। তার মানে ঈদে আমাদের তিনজনকে এখানে থাকতে হবে। আমি এবং আরও দুজন কনস্টেবল আর ওসি সাহেব সবাই ছুটিতে যাবেন, কিন্তু আমাদের কোনো ছুটি নেই এবং আমাকে এখানেই থাকতে হবে। যাই হোক, কনস্টেবল দুজন ওদের বাড়ি এই এলাকাতে ছিল, ওরা আমাকে বলে চলে গেল এবং পুরো থানার দায়িত্ব আমার কাঁধে ছিল। আমি ছিলাম ওই থানাতে সম্পূর্ণ একা। সন্ধ্যার দিকে একটা মোবাইল ফোনে একটা গান জুড়ে আমি বারান্দায় বসেছিলাম। ঠিক তখন লক্ষ্য করলাম যে আমার বাম সাইডে, মানে যে সাইডটা দিয়ে জঙ্গল দেখা যায় এবং ওই রাস্তাটার ফালি যেটা, ওই রাস্তা দিয়ে কিছু একটা উঠে আসছে এবং আমার ঘরের বারান্দায় এসে দাঁড়ালো। তারপর আমি পেছন দিকে তাকিয়ে দেখি সেই মেয়েটি, এবং সেই মেয়েটি আমার দিকে তাকিয়ে মানে মুচকি মুচকি হাসছে, সেটা বোঝা যাচ্ছে নাকাবের আড়ালে। তখন সে তার প্রথমবারের মতো তার নাকাবটা সরালো, কিন্তু অন্ধকার ছিল, যার কারণে তার চেহারাটা আমি ঠিকমতো দেখতে পাচ্ছিলাম না। আমার মনে তখন প্রেমের সেই ঘন্টিটা আবার বেজে উঠল। এরপরে সেই মেয়েটা আমাকে কিছু একটা বলল, কিন্তু আমি সেটা বুঝতে পারলাম না। আমি যখন তাকে দৌড়ে ধরতে গেলাম তখন দেখলাম সে ওইদিকে নামার পরেই মুহূর্তের মধ্যে গায়েব। আমি কিছুই বুঝতে পারলাম না যে সে সেকেন্ডের মধ্যে কোথায় গেল। আমি যে তাকে সত্যি সত্যি অনেক বেশি পছন্দ করে ফেলেছিলাম সেটা আমি ঠিকই বুঝতে পারছি। এরপর যখন আমি ওই দিনকে রাত্রে ঘুমিয়ে পড়লাম, মানে এর পরের দিন সকালবেলা হচ্ছিল ঈদের সময় এবং ঈদের দিন, তো আমি ঘুমিয়ে পড়লাম তাড়াতাড়ি। অর্ধেক রাতে আমার ঘুম ভেঙে গেল। আমি ঘুম ভেঙে দেখি যে কিছু একটা আসমান থেকে উড়ে আমার ঘরের দিকে আসছে এবং যেহেতু ওইটা টিনের ঘর ছিল, সেই টিনের চালটা উঠে গিয়েছে এবং সেই চালের ইয়েটা ভেদ করে সেই জিনিসটা আমার ঘরের ভেতরে প্রবেশ করছে। আমি জিনিসটা স্বপ্ন দেখছি নাকি অন্য কিছু সেটা আসলে আমি বলতে পারবো না, তবে বিষয়টা আমার কাছে বাস্তবিকই মনে হচ্ছে। আমি লক্ষ্য করলাম সেই মেয়েটি, এবং সেই মেয়েটি আমার কাছে আসলো।
তারপর আমার ঘুম ভাঙলো নাকি আমি জেগেই ছিলাম আমি বুঝতে পারলাম না। আমি ঘুম ভেঙে দেখি সত্যি সত্যি সেই মেয়েটি আমার ঘরের যে চেয়ার আছে সেই চেয়ারের উপর, মানে আমার যেহেতু পুলিশ কোয়ার্টারে সিট থাকে অন্যরকম, সেই সিটের ওপর সে বসে আছে অন্য একজনের বেডের সিটের উপর। দেখে আমি ভীষণ ভয় পেয়ে যাই এবং যখন আমি উঠে বসি তখন আমার তাকে দেখে মানে ভীষণ ভয় লাগছিল এবং আমি যখন লক্ষ্য করলাম যে এটা সেই মেয়েটি, তখন আমার ভয় কাটতে শুরু করলো এবং তাকে আমি বললাম কি যে তুমি এখানে এখানে কি করছো? তখন সেই মেয়েটা আমাকে প্রথমবারের মতো তার চেহারা খুলে আর কি দেখালো। মানে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে এত সুন্দর চেহারার মেয়ে মানুষ এর আগে আমি কখনো দেখিনি। আপনাদেরকে আগেই বলেছি যে তার যে চোখ বা তার যে চেহারা সমস্ত জিনিসই এতদিন মেকআপের আড়ালে লুকানো ছিল, নাকাবের আড়ালে, এবং সেগুলো দেখেই আমার কেমন যেন অন্যরকম লাগতো। সব মিলিয়ে আমি যখন প্রথমবার তাকে দেখি, আমি তো আগে থেকেই তার প্রেমে পড়ে গিয়েছিলাম এবং পরবর্তীতে আমি তার এই রূপ চেহারা দেখার পরে আমার নিজেরই খুব বেশি ভালো লেগে যায়। প্রিয় দর্শক, এই গল্পের বাকি অংশ আমরা এই গল্পের দ্বিতীয় পর্বে জানার চেষ্টা করব। গল্পের দ্বিতীয় পর্বে কী হয়েছিল সেটা জানতে অবশ্যই আমাদের সাথেই থাকুন। আমাদের চ্যানেলটা যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।